Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের খাবারটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে দেখো দুধ আছে, আর এখানে দেখো ড্রাই ফ্রুট আছে, আর এখানে তাল মিশ্রি। এই তিনটে জিনিস দিয়ে আমি খাবারটা বানাবো। আর ওর মেন জিনিস হচ্ছে চালের গুঁড়ির সাথে অনেক কিছু মেশানো আছে, তা ওইটা আমি আগেই জল দিয়ে বসিয়ে দিয়েছি, চালের গুঁড়ি, জিরের গুঁড়ো, সুজি দিয়ে। তো ওর মধ্যে আমি এক চামচ দুধ দিয়ে দিচ্ছি, আর এখানে দেখো এক চামচ ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আর কিছুটা মিষ্টি দিয়ে দেবো। ওটা দিয়ে ফার্স্টে নাড়িয়ে নিচ্ছি, চামচ দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি কিন্তু মিষ্টিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দেখো মাম্মাম খেলা করছে, তো কাঁদছিল, তো ওকে আমি দুষ্টুমি করছে বলে ওকেও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো আমি লুচিগুলো করে নিচ্ছি। মা ওকে দুপুরে কিন্তু ফেনা ভাত খেতে ইচ্ছে করছিল, ওই জন্য আলু সেদ্ধ আর ফেনা ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তারপরে আমি লঙ্কাটা ভেজে নিচ্ছি, আলু সেদ্ধটা মাখবো বলে। তারপরে কিন্তু আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো সবাই ডিম ভাজা দিয়ে খাবে বলছে, তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তিনটে ডিম ভেজে নিয়েছি। আর এখানে দেখো লঙ্কা ভেজে নিয়েছি। তো আমার আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, এবার কিন্তু ফেনা ভাতও হয়ে গেছে। এবারে আমরা খেতে বসে গেছি। তো এবারে আমরা খেয়ে নিচ্ছি। ফেনা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদেরও কার কার লাগে কমেন্টে জানিও। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে, কারণ ও ঘুমাচ্ছে, তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখি না ও ঘুম থেকে উঠে গেছে, ওকে স্নান টান করিয়ে তারপরে কিন্তু ওর দুপুরের খাবারটা আমি ওকে খাওয়াচ্ছি, কারণ আজকে একটু বেরোনোর আছে, ওই জন্য তাড়াহুড়ো করে কাজটা সারছি। তো দুপুরবেলা একটুখানি বেরোবো। তো ও খাওয়ার সময় দুষ্টুমি করছে, ওকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছি। পরে কিন্তু আমি অ্যাকোরিয়ামের মাছগুলোকে খেতে দিতে চলে এসেছি, ওরাও খাওয়ার জন্য কিন্তু ছটপট করছে। তো ওদেরগুলো খাওয়ার টাইম হয়ে এসছে, তো ওদেরকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। তো মাছ কাদের কাদের ভালো লাগে, কাদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে কমেন্টে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্যে। তো আমি আমার মেয়ে যাচ্ছি, তো ওর বাবা যাবে না বলছে, তো ওর বাবা ডিউটিতে আছে। তো আমি আমার মেয়ে বেরিয়ে গেছি, আর আমাদের সাথে কিন্তু আমার একটা ভাই যাচ্ছে। বেরোনোর সময় ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, তারপরে আসার সময় কিন্তু খুব বৃষ্টি হয়েছিল। তো গেছি আরেকটা অটো ধরার জন্যে, তো অটো আসলেই আমরা উঠে যাব। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো অটো পেয়ে গেছি। তো আমরা এবারে পৌঁছেও গেছি বাজার কলকাতাতে। তারপর ওর কিছু জিনিস কেনার ছিল, তো ও ফার্স্টে কিনে নেবে, তারপরে আমি আর মামাম কিনে নেবো। এবার আমরা তিনতলাতে চলে এসেছি মাম্মামের কিছু কেনার জন্যে, জামাগুলো কেনার জন্যে। মাম্মামকে কোলে নেওয়ার জন্যে হ্যাঁ ওরা এ করছিল, তারপরে ওরা ওদেরকে দিলাম, তো কোলে নিল। আর এখানে দেখো আমাদের মামামের জিনিসগুলো কিন্তু কেনা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা নিচে চলে যাচ্ছি বিল করার জন্যে। তো আমরা নিচে নেমে এসে বিল করছি। তো বিল করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এবারে তারপরে কিন্তু ভীষণ বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টিতে তারপরে কিন্তু ভিজেই গিয়েছিলাম প্রায়। তো মামামকে কিন্তু ছাতা মাথায় দিয়ে নিয়ে এসেছিলাম, আমি ভিজে গিয়েছিলাম, ভাই ভিজে গিয়েছিল। তারপর আমরা একটা দোকানে ঢুকেছিলাম, তো কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মামামের ড্রেসটা কেমন হয়েছে। তো এখানে দেখো এটা একটু টপ টাইপের, ওর নিচে একটা প্যান্ট পরবে। তো এটা একটা টপ কিন্তু ঘরে পরার জন্য এনেছিলাম। তো টপটা দেখো। আর এখানে দেখো হাফ প্যান্ট একটা নিয়ে এসেছিলাম ছোট্ট মতো, তো এটা ওর সাইজ একটুখানি বড় হচ্ছে এখন। তো এই লাল জামাটা দেখো, পেছনটা বোতাম দেওয়া আছে, লাল জামাটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো ও এখন না মানে দড়ি বাঁধা জামা একদমই পরতে চায় না, পরতে গেলে কান্নাকাটি করে। তো ওকে এবারে বোতাম দেওয়া জামাগুলো এনেছি, মানে বোতাম দিয়ে পরলে কি একটুখানি সুবিধে হয়। তো এটা দেখো তিনটে সেট এনেছিলাম। এই জামাটার সাইজটা একটুখানি বড় হয়েছে। তো তিনটে কালার এনেছি, সাদার মধ্যে একটু ছোট্ট ছোট্ট ফুল করা যেটা। তো তারপরে একটা ফ্রক টাইপের এনেছিলাম, তো এটা পিঙ্ক কালারের ফ্রক, সামনে একটু কুচি দেওয়া ডিজাইন, আর এখানে কিন্তু পেছনে চেন দেওয়া। তারপরে আমি কিন্তু সন্ধেবেলা টিফিন খেতে চলে এসেছি। এখানে দেখো ডিমের চপ ছিল আর ফিশ ফিঙ্গার ছিল, আর এখানে কিন্তু চিকেন চপও ছিল। তো এগুলো আমি একটুখানি গরম করে নিচ্ছি। আর বাবা কিন্তু কিছুটা কাঁচাও এনেছিল।
যেটা একদম তেলে ভেজে খেতে হবে। তো ফিশ ফিঙ্গারগুলো আমি একটুখানি ভেজে গরম করে নিচ্ছি। আর এখানে দেখো কাঁচা যেগুলো আছে, মানে সবকিছু দিয়েই মেশানো আছে, তো তারপরে এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের গরম গরম ভাজা, আমাদের ভাজা হয়ে গেছে। বৃষ্টি ওয়েদারে কিন্তু গরম গরম চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমাদের গরম গরম চপ নিয়ে রেডি হয়ে গেছি কি সন্ধ্যেবেলা টিফিন খাওয়ার জন্য। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। Tata guys.